ড্রাইভারের একটুখানি ভুলের কারণে গাড়িটা কাদোতে আটকে যায়, মানে কোনোভাবেই তুলতে পারতেছিল না। তারপর আরেকটি ট্রাক্টর নিয়ে এসে সে গাড়িটাকে তোলার চেষ্টা করতেছে। দেখা যাক কিভাবে তুলবে। এখানে রশি লাগিয়ে আরেকটা গাড়ি দিয়ে টানতেছে। তো আপনারা দেখতেই পারতেছেন ভিডিওর মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং কিভাবে তোলে পুরো ভিডিওটা দেখুন। আসলে কি বলবো, কিছু কিছু ড্রাইভার গাড়ি চালা না শিখিয়েই কয়েকদিন হেলপারি দিয়েই ড্রাইভার হতে চায়, সেই ড্রাইভারগুলাই এরকম বিপদে পড়ে। তো দেখুন আরেকটা গাড়ি নিয়ে এসে কিভাবে সেই গাড়িটা তোলা হচ্ছে, আস্তে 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 তোলা হচ্ছে। তো পুরো ভিডিওটা দেখুন কিভাবে তোলে গাড়িটা। এবং প্রথম যে ড্রাইভারটা, সামনে যে ড্রাইভারটা আছে উনি দেখেন তার দক্ষতায় কত সুন্দরভাবে টেকনিকের মাধ্যমে গাড়িটা তুলতেছে। তো আপনারা ভিডিওটা দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। অনেক দক্ষ ক্ষমতার দ্বারা আস্তে আস্তে ধীরে ধীরে খুব সুন্দরভাবে গাড়িটা তোলা হচ্ছে। এপাশে লোকজন ভিড় হয়ে আছে দেখার জন্য, মানে গাড়িটা এমনভাবে এমন জায়গায় আটকে গেছে, মানে একরকম কাদোর মধ্যে গাড়িটা একেবারে আটকে গেছে। দেখেন কত সুন্দরভাবে আরেকটা গাড়ি দিয়ে টেনে তুললো। তো আমার কাছে ভিডিওটা অনেক ভালো লেগেছে, যদি আপনাদের কাছে ভালো লাগে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো ইনশাল্লাহ গাড়িটা কাল থেকে উঠতে সক্ষম হয়েছে। ধন্যবাদ, খোদা হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।